সেখানে তারা ইসলামকে প্রতিপক্ষ বানায়। কিন্তু আমরা আশ্চর্য হয়েও দেখতে পাই এই মানুষগুলো দ্বিমুখী চরিত্রে নিজেদেরকে রূপান্তর করে। দ্বিমুখিতা কীরকম? ইসলামের সাথে সামঞ্জস্য করে নারীর স্বাধীনতার জয়গান গায়, কিন্তু নারী আবার যেখানে আক্রান্ত হয় সেখানে এই সকল নারীর অধিকার আন্দোলনের কর্মীদেরকে খুঁজে পাওয়া যায় না। যখন একজন নারীকে প্রকাশ্যে লাঠি দিয়ে আঘাত করা হয়, ওপেন অস্ত্র ধরে তাদেরকে আঘাত করা হয়, পত্রিকার পাতায় আমরা সেই নারীদের রক্তাক্ত দেহ, শরীরে নরপশুদের আঘাত, ইচ্ছামতো বেইজ্জতি, এইটা যখন দেখি আমরা তখন কথা বলি, আমাদের মনে ব্যথা লাগে। কিন্তু ওই নারীবাদী ফেমিনিস্টদেরকে তখন আর খুঁজে পাওয়া যায় না, তারা কথা বলে না। কিন্তু যেখানে ইসলামের বিধিবিধান, ইসলামের পর্দা, ইসলামের নিয়ম কানুনের কথা আসে, ওই জায়গায় তারা নিজেদের স্বাধীনতার গন্ধ খুঁজে পায়। তখন ওই মানুষগুলা বড় বড় ডায়লগ মারে, বড় বড় কথা বলে। এই দ্বিমুখিতা, এই দ্বিচারিতা আমাদের জাতির শিক্ষিত নামের একদল মানুষ, যাদের ব্রেনের মধ্যে আমরা মনে করি শিক্ষা ঢুকেছে, কিন্তু আমরা দেখি আসলে এদের মধ্যে শিক্ষা ঢুকে নাই। এরা শিক্ষিত নামে কুশিক্ষিত একদল ইসলামের প্রতি দুশ্মন মনোভাবাপন্ন মানুষ। এরা হাজার অন্যায় হবে, হাজার নির্যাতন হবে, এটা নিয়ে কথা নাই, এটা নিয়ে সিম্প্যাথি নাই। একজন মানুষ চোখের মধ্যে 8টা 10টা গুলি খেয়ে দৃষ্টিহারা, এইটা নিয়ে তাদের তেমন কোনো বক্তব্য নাই। আমাদের অধিকার নাই, আমরা আমাদের রাইটস অনুযায়ী কথা বলতে পারি না, এটা নিয়ে তারা কথা বলে না। কিন্তু দেখবেন জাতীয় সঙ্গীত নিয়ে যখন বিভিন্ন মহল থেকে কথা ওঠে, বিভিন্ন ধরনের বক্তব্য আসে, তখন তারা আবেগে কেন্দ্রে দেয়। এই ধরকল ভেগধারী আবেগী আমাদের দেশে এখন অনেক বেড়ে গেছে, ঠিক কি না?